ওর মা কোনটা? ওর মা কোনটা? এটা এটা এটা
প্রকাশ্য দিবালোকের রাস্তা থেকে এক সাত বছরের নাবালিকা মেয়েকে অপহরণ করলো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। প্রতিবেশীরা জানান, দুই ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয়। আফরোজা খাতুনের মেয়ে বাইরে পুকুরের পাশে খেলাধুলা করছিল। তারপরে এই মোটরসাইকেল নিয়ে দুজন মুখ বাঁধা অবস্থায় মেয়েকে তুলে নিয়ে যান। কয়েকদিন আগে থেকেই বাড়ির পাশে ঘোরাফেরা করছিল বলে তাদের অনুমান, তবে বাড়ির লোকজন তেমন কিছু বুঝতে পারেননি। নাবালিকার মা আফরোজা খাতুন জানান, আমার মেয়ের মাত্র সাত বছর বয়স। আমার স্বামী ব্যবসায়ী। পুলিশ প্রশাসনের কাছে আমার বিশেষ অনুরোধ করবো, আমার মেয়েকে যেন তাড়াতাড়ি খুঁজে বের করেন, না হলে আমার মেয়ের কিছু হয়ে যাবে। তবে ঘটনার খবর পেয়ে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অপহরণকারী দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছেন পুলিশ। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। মালদা থেকে Parimal Mondal report, A B News Bangla.
আমি দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে, বাড়ির বাইরে গিয়েছিল, ওখানে দিঘিটার কাছে খেলেছিল, আর ওখান থেকে নিয়ে চলে গেল।
কোথায়? বাড়ির বাড়ির বাইরে? কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল।
কি নিয়ে এসেছিল তারা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত ছিল?
আফরোজার সাত বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে, চুলের বিজনেস করে।
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না, এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না, কিছু করেনি। আগে আগে একটা গাড়ি ধরেছিল খালি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত, তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
হ্যাঁ, আমি জানি না কেন নিয়ে গেছে ওরা, টাকা ধমকি দিবে তাই, আর কিছু না।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, ইউকেজি পড়ছিল, এখানে সানির স্কুলে পড়াশোনা করছিল, ইউকেজি পড়ছিল।
কোন স্কুলে? কোন ক্লাসে পড়ছে? আর আপনার কলে কি বাচ্চারা ছিল?
না, কলেজ ছিল না, এখনই খেলতে গেল, খেয়ে দিয়ে এক্ষুনি খেলতে গেল।
রাত।
কি নাম বাচ্চারা, কি নাম?
আফরোজা খাতুন, মালা বিবি, মা আমি।
আর আপনার নাম? আপনি কে হলেন?
এক মাস আগে থেকে লোকটা না এদিক দিয়ে যাওয়া আসা করে রোজ দিন, কোনদিন দেখি সকালবেলা, কোনদিন দুপুরবেলা, কোনদিন বিকালবেলা দেখি, বুঝলা? রোজ আসে কিন্তু লোকটাকে আমি ফলো করেছি। লোকটা আমি ভাবছি কি জানি কোনো কাজে বোধহয় যাওয়া আসা করছে আমাদের গ্রাম দিয়ে, কিন্তু রোজ আসে লোকটা। আজকে সকালবেলা একবার এদিকে গেল, তারপর আবার রিটার্ন এদিকে আসলো। আমরা পুকুরে কাপড় কাচছিলাম, ওখানে দেখলাম কি লোকটা দাঁড় যাচ্ছিল, ওখানে একটা মাদার সাথে ওখানে দাঁড়ালো, একটা ফোন আসলো কিন্তু লোকটার ফোনটা আসার পরে লোকটা এদিকে আবার ঘুরে গেলো, তখনই হয়তো তুলেছে বাচ্চাটাকে।
আচ্ছা, লোকটাকে চিনতে পেরেছেন?
না, এমনি তো চেনা যায় না, মানে সামনের দিকের লোকটা একটু ফর্সা করে আছে, তারপর দাঁড়িয়ে আছে, আর মানে হেলমেট পরা আছে। পিছনের লোকটা কিন্তু সব দিনই চাদর পরে আছে, যেটা পিছনে বসে লোকটা, আর জ্যাকেট ফ্যাকেট লাগা আছে, কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না যে মুখটা কি আছে,
চাদর পরে।
চাদর পরে গেছে এখন।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটলো এটা?
বুঝলা? এই তো মোটামুটি আধা ঘন্টা হলো।
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা, বলছিলাম ও কোনো আশঙ্কা কি মনে হচ্ছে যে এখন কিসের জন্য নিয়ে গেল এই লোকটা?
না, আধা ঘন্টা হয়ে যাবে।
কি কর-
না, এটা বলতে পারছি না কিসের জন্য নিয়ে গেছে।
আহ, যার মেয়েটাকে নিয়ে গেল তার কি করে বি- বি- কোনো কিছু করে?
ওই তো চুলের বিজনেস করে।
বড় বিজনেস রয়েছে?
হ্যাঁ, চুলের এগুলোই, যেমনি মানুষ খাটে খায় ওই অমনি বিজনেস করে খায়।
আচ্ছা, আপনারা এলাকাবাসী হিসেবে কতটা আতঙ্কে রয়েছেন?
অনেক অনেক। আমার স্কুলে পড়তো, যে বললো না স্কুলের কথা, সানির স্কুল, আমি ওই স্কুলের মাসি, বুঝলা তো?
হ্যাঁ।
আমি তো বাচ্চাটার সাথে ভালো আমার বন্ডিং আছে, বুঝলা? আমার ভালো, মানে ভালো ছাত্র আমাদের। তো আমরা চাইছি বাচ্চাটাকে যেন ভালো মতন আসে, যেন বাড়িতে যেন, সেটাই।
এখন কি চাইছেন আপনারা এলাকাবাসী হিসাবে? আপনার নাম?
টুম্পা দাস, টুম্পা দাস।
আপনি প্রতিবেশী?
না, আমি হ্যাঁ, প্রতিবেশী হলাম বাড়ি।
আচ্ছা, ঠিক আছে।